Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ। তো এখন তোমাদের সামনে আসলাম। সকালবেলায় হচ্ছে বিশাল বড় একটা কাণ্ড হয়ে গেছে, মানে কি বলবো, কে কাকে দোষ দেবে সেই সেই নিয়ে সবাই সবার ব্যস্ত। ব্যাপারটা হয়েছে আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো আমি আমার হাজব্যান্ডকে কাল রাতে বলেছি যে বাড়িতে পুজো দেবো, তো আমি যদি মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি তাহলে অনেকটা লেট হবে, একটা খিচিমিচি হয়ে যায়, মানে ঠিক আমি টাইমটা ঘড়ির মানে ঘড়ির কাটার সাথে আমি ঠিক ম্যাচ করতে পারি না। তা বললো ঠিক আছে তাহলে তুমি দিয়ে আসবে আজকে সকালবেলা, আমি গিয়ে নিয়ে আসবো। আমি বলছি ওকে, সমস্ত কিছু ঠিকঠাক হলো। তো রাতে তো ঘুমিয়ে পড়েছি, তাড়াতাড়ি ঘুমিয়েছি। সকালবেলায় আমার হাজব্যান্ডের অ্যালার্ম বাজে, প্রত্যেকটা দিন আমার হাজব্যান্ডই সবাইকে ঘুম থেকে তোলে, ঠিক আছে। আমার যখন অ্যালার্ম বাজে তখন আমি অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পড়ি। আমার সাড়ে পাঁচটার সময় অ্যালার্ম বাজে, তো আমার হাজব্যান্ডের বাজে হচ্ছে ছটার সময়। তো ও অ্যালার্ম বেজে যাচ্ছে, আমি আজকে বলেছি কি গো অ্যালার্মটা বন্ধ করো, আমার তখন মাথায় নেই যে হচ্ছে উঠতে হবে। তো যখন আমার ঘুম ভেঙেছে তখন বাজে হচ্ছে পৌনে সাতটা। তো সময় পুরো ওভার হয়ে গেছে, টাইম শেষ। মেয়েকে স্কুল নিয়ে যাওয়ার জন্য থতমত খেয়ে উঠেছি। মেয়ে তো কান্না করছে, হ্যাঁ আমি যাবো আমি যাবো। দেখ সব তোর বাবা তো প্রত্যেকটা দিন ঘুম থেকে তোলে, তোর বাবা কেন তুললো না? আমার হাজব্যান্ড বলছে তোমাকে আজকে মানে নিয়ে যেতে বললাম, তুমি আজকেই মেয়ের স্কুল কামাই হয়ে গেল। মানে কে কাকে দোষ দেবে সকালবেলায় শুরু হয়ে গেছে। মেয়ে বলছে তোমাদের কেন ঘুম ভাঙেনি, আমি যাবো স্কুলে। আমি বলছি দেখ যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই। তো আমি তারপর তো উঠে ফ্রেশ হয়ে জিমে চলে গেছিলাম, এসছি তখন বাজে হচ্ছে সাড়ে নটা নাগাদ। এসে তারপর একটু মানে জিম থেকে আসার পর না মানে যে একটা কাজ করব সেই কাজটার ইচ্ছে করে না, মনে হয় যেন একটু ল্যাদ খাই, একটু বসে থাকি। আজকে যেহেতু নিরামিষ রান্না করবো, এমনিতেই পূর্ণিমার দিন আমরা নিরামিষ খাই, তেমন তো আজকে গুরু পূর্ণিমা, বাড়িতে একটু পুজো দেবো গুরুদেবকে। গুরুদেব আছে মানে কি বলতো, আমি যতদিন ধরে দীক্ষা নিয়েছি ততদিন ধরে আমার বাবা বলছে গুরুদেবের ছবি নে, গুরুদেবের ছবি নে, মানে আর বাঁধানো হচ্ছে না। ফোনে আছে বাঁধাবো যে সেটা সেই টাইমটার হচ্ছে না। আমার বাপের বাড়িতে একটা গুরুদেবের ছবি ছিল, আমি বাবাকে বলছি বাবা এটা আমি নিয়ে যাই, তো নিয়ে এসেছি। যেহেতু সমস্ত কিছু সব ঠিকঠাক যেহেতু আছে, তাই ভাবলাম যে চলো আজকে গুরু গুরু পূর্ণিমা দিন গুরুদেবকে পুজো দেবো। আর আমার বাপের বাড়িতে আজকে বিশাল বড় করে অনুষ্ঠান হচ্ছে, যাওয়ার জন্য বলেছে, কিন্তু যাবো না, এই বিয়ে বাড়ি থেকে আসলাম তো, মেয়ের স্কুল কামাই যাবে, এর জন্য যাবো না। সেই তো কামাই হলো, কিছু করার নেই। তাই এখানে রান্না বান্না করছি। তোমাদের আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দাঁড়া দেখাচ্ছি, তার আগে বলে দিই, এই ওয়েদার সত্যি কথা বলতে আমার আর ভালো লাগছে না, জানি না তোমাদের কার ভালো লাগছে। এই প্যাচ প্যাচানি বৃষ্টি, না জামা কাপড় কাচতে পারছি না, জামা কাপড় কাচলে শুকাচ্ছে, বিয়ে বাড়ির জামা কাপড় এখনও ব্যাগ ভর্তি, কবে কি করবো একটু ভালো লাগছে না। ঝলমল করে রোদ উঠুক, সকালবেলা একটু ছেড়েছিল, এখন আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। হাজব্যান্ড গেল হচ্ছে ফুল আনতে, আমি যে ফুল মালা মিষ্টি এনে দাও পুজো দেবো, তো বললো ঠিক আছে। তোকে জামা কাপড় জিম থেকে এসে জামা কাপড় ফেলে রেখেছে, কেউ ধুতে হবে, ধোবো তো কিন্তু শুকাবে কিনা জানি না। হ্যাঁ যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই দেখো মেয়ে আজকে পড়ে পড়ে ঘুমাচ্ছে। ও বলেছে আজকে আমাকে ঘুম থেকে ডাকবে না, ওকে ও নাকি আজকে বারোটা সাড়ে বারোটার সময় ঘুম থেকে উঠবে। তা আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে দেখি ও কতক্ষণ ঘুমাতে পারে, ওকে ডাকবে না। বারবার ডাকছি বলে ও ডিস্টার্ব ফিল করছে, এই জন্য মুখ চুখ ঢেকে তারপর শুয়েছে। ও শুয়ে আছে বলে আমি বিছানাও গোছাতে পারছি না, সাইড দিয়ে সাইড দিয়ে বালিশগুলো গুছিয়েছি। এ বাবু, বাবু, এ মাম্মা, আজকে উঠবি না? এসো না, আজকে উঠবি না মা, আজকে উঠবি না? উঠবি না? ঠিক আছে ঘুমিয়ে থাক, নে মশা কামড়াবে, হাত ঢাক হাত ঢাক হাত ঢাক হাত ঢাক হাত ঢাক, দেখি তুই কখন উঠিস আজকে। থাক তুই ঘুমিয়ে থাক, লাইট অফ করে দি, শুয়ে থাক। আর এদিকে আমি রান্না বান্না করছি, কি রান্না করছি সেটা এখনও সেরকম কিছু হয়নি। শুধু এখানে ভাবছিলাম একটু সর্ষে বাটা দিয়ে ভেন্ডি খাবো, অনেকদিন খাই না। হাজব্যান্ডকে বললাম, বলতে ঠান্ডা লেগেছে ভেন্ডি সর্ষে খেতে নেই। আমি বলছি, তোমার জন্য আমারও খাওয়া হয় না। আমি বলছি, তাহলে ভেন্ডি ভাজা খাবে? বললো হ্যাঁ। তো দেখো অবস্থা দেখেছো, ভেন্ডি সর্ষে খাওয়া যায় না, ভেন্ডি ভাজা খাওয়া যায়। আর এখানে মটর ডাল সেদ্ধ বসিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে। হাজব্যান্ড চলে এসছে ফুল নিয়ে, চলো পরে আসছি। তোমরা হাততালি দাও, ক্ল্যাপ করো ক্ল্যাপ করো, আমার মেয়ে উঠেছে, আমার মেয়ে উঠেছে, আমার মেয়ে উঠেছে। ওই দেখো হয়েছে ঘুম, হয়েছে হয়েছে ঘুম, আয় আমার কাছে আসো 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 আসো, ওঠো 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 ওঠো, আহ ওঠো। দেখেছো অ্যাক্টিং দেখেছো? আয় না আয়, ব্রাশ করো যাও। ওলে বাবালে সোনার শরীর। আসো, গুড মর্নিং বলো সবাইকে, বলো গুড মর্নিং। রিও ভাই ফোন করেছে, রিও ভাই ফোন করে বলছে বাবা সোনামানি তুমি তো খুব ভালো মা, মিঠি দিদি এতক্ষণ ধরে ঘুমাচ্ছে তুমি কিছুই বলছো না, তুমি বলছো ঠিক আছে তুই ঘুমা, যতক্ষণ পারিস ঘুমা। আর আমার মা তো সকাল সাড়ে ছটার সময় আমাকে ঘুম থেকে তুলে দিয়েছে। রিও ভাই বলছে মানি তুমি কি ভালো মা, তাই বলছে। চল যা ব্রাশ করো, যা যা ব্রাশ করো, আমি বিছানাটা গুছিয়ে নিই। বাবা ফুল মিষ্টি সব এনে দিয়েছে, যে তুমি আমি একসাথে পুজো দেবো, ঠিক আছে মা? হুম দেবো একসাথে পুজো। যাও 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 যাও, বেগুন ভাজা করে দেবো, ভাত খাবে? হুম তাহলে কি খাবে? আর বাপের বাড়িতে তো বিশাল বড় করে অনুষ্ঠান হচ্ছে, তাই আমার বদ্দিকে বলেছি যে বদ্দি একটু ভিডিও করে পাঠাস, আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। যদি পাঠাই তো তোমার সাথে শেয়ার করে দেবো এই ব্লগে, ঠিক আছে? তো এখন আর তোমাদের সামনে আসবো না, একবারে রান্না বান্না করে স্নান টান করে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে যখন পুজো দেবো তখন তোমাদের সামনে আসবো, কেমন? এখনকার মধ্যে টাটা করে দাও বাবা, টাটা করে দাও, টাটা করে দাও। তুমি বিছানা থেকে নামবে শুধু ব্রাশ হাতে নেবে, ঠিক আছে? Bye bye.
তো বন্ধুরা দেখো, তোমাদের বলেছিলাম যে আমার বাপের বাড়িতে গুরু পূর্ণিমা বেশ বড় করে হচ্ছে, তো সেটা বদ্দিকে বলেছিলাম একটু ভিডিও করে পাঠাতে, তাই বদ্দি পাঠিয়েছে আর তোমাদের সাথে শেয়ার করছি, আর সাথে আমিও দেখে নিচ্ছি। যেহেতু আমি যেতে পারিনি তাই তোমাদের সাথে শেয়ার করছি, আমারও দেখা হয়ে গেল। এখানে দেখো প্যান্ডেল ট্যান্ডেল করেছে, বসার জন্য চেয়ারও পাতা আছে, আর ছাদে হচ্ছে রান্না বান্না, মানে ভোগের রান্না হচ্ছে। ওখানে মানে সকালের টিফিনের জন্য ঘুগনি বা আলুর তরকারি করা হয়েছিল, সেটা ছিল, এখানে রান্না বান্না হচ্ছে। আর তোমাদের বলে রাখি, যাবতীয় যত এগুলো সব নিরামিষ বাসন, এগুলো সব আমাদের পার্সোনালি আমাদের আমাদের বাড়ির থেকে লোকজনরা সব হচ্ছে ভাড়া করে নিয়ে, মানে ভাড়া না, জাস্ট অনুষ্ঠান হলে নিয়ে যায়। আর এখানে সব গুসাইরা রান্না করছে, কি কি রান্না করছে ঠিক আমার মায়ের সাথে আমার এখনও ঠিকঠাক মতো কথা হয়নি, মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে বলে মায়ের সাথে কথা হয়নি, এই জন্য কী কী মেনু হয়েছে আমার সঠিক জানা নেই। তো এখানে দেখো ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমাদের কালী ঠাকুর আর রাধা গোবিন্দ, গুরুদেবের ছবিও আছে, তোমার সাথে শেয়ার করব। গুরুমাও এসছে, আমাদের গুরুদেব হচ্ছে মারা গেছে, গুরুমা এসছে, তো তারও কিছু ছবি আছে, সেগুলো শেয়ার করে দেবো। তো অনেক রকম ভোগ রান্না হয়েছিল, আর আমার শ্বশুরবাড়ি থেকেও লোকজন এসেছিলো, শ্বশুরবাড়ি থেকে যাটা সবাই এসেছিলো। আর এখানে হচ্ছে কীর্তন হচ্ছে, মানে ভোগ আরতির ভোগ যেহেতু দেওয়া হয়েছে ঠাকুরের কাছে, এই জন্য কীর্তনটা হচ্ছে। তো এখানে দেখো কীর্তন হচ্ছে, চলো একটু শুনে নাও তোমরাও কীর্তন। ইনি হচ্ছে আমাদের গুরুদেব, আর আর ইনি হচ্ছে গুরুমা। গুরুমা এসছে আর বাবার হাতে প্রসাদ তুলে দিচ্ছে। আর এখানে ভোগ আরতি হয়ে গেছে, দেখো ছাদে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, প্রসাদ পরি খাওয়া দাওয়া করতে। আর বেশ ভালো লাগছে, তাই না? আমার বাবার কি বলতো, মানে গুরুদেব ঠাকুরের জন্য যদি জীবনটাও দিয়ে দিতে পারে আমার বাবার, তাতেও কম হবে, এরকম ব্যাপার একটা। ভীষণ মানে কি বলবো ঠাকুর ভক্ত। সেই তুলনায় আমরা কিছুই পাইনি, কিছুই পাইনি। এখানে দেখো আমাদের ঘরের পুজো আমি দিয়ে দিয়েছি। বর্ষাকালে ফুলগুলোর কি অবস্থা। তো আমার গুরুদেবও সেম, এই একই গুরুদেবের আমি দীক্ষিত। তো আমি যেরকমভাবে পেরেছি, আমি বাবার মতো অত পারি না, আমি জাস্ট ঠাকুরের গলায় মালা পরিয়ে একটু মিষ্টি দিয়ে গুরু পূর্ণিমার পুজো করেছি। এটাই হচ্ছে মন থেকে যেটুকু করেছি সেটাই হচ্ছে শান্তি। আর আজকে নিরামিষ রান্না করেছি, আলু বরবটি দিয়ে টমেটো দিয়ে একটা ভাজা ভাজা চচ্চড়ির মতো করেছি, ভেন্ডি ভাজা করেছি, আর হচ্ছে আলু পটল পোস্ত দিয়ে করেছি, আর হচ্ছে এখানে হচ্ছে মটরের ডাল করেছি, বেশ ঘি গরম মশলা দিয়ে করেছি। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু, নিরামিষ মেনু। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে বলে জামা কাপড়গুলো সব কাচা ধোয়া করেছিলাম, সেগুলো ঘরে মেলে দিলাম।
জীবনে আর শান্তি দেবে না। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তারপর আবার আমার কষ্ট দেখে ভগবান একটু রোদ দিয়েছিল, ভালোই রোদ দিয়েছিল, কিন্তু জামা কাপড় শুকায়নি। এখন আবার দেখো হাজব্যান্ড এসছে, অফিস যাবে, বেরোতে পারছে না, বৃষ্টি পড়ছে। উফ, বিরক্ত লাগছে, বিরক্ত, আর ভালো লাগছে না।
তো ফ্রেন্ডস গুড ইভিনিং বলবো, এখন বাজে হচ্ছে নটা ছয়। যাই হোক, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, অনেকক্ষণ পর আসলাম।
রাত রাত
আর এই যে মশারি টাঙানোটা ইগনোর করো, দুপুরবেলায় জাস্ট মশারি টাঙিয়ে না টাঙিয়ে শুয়েছিলাম, মানে যেন মনে হচ্ছে মশা আমাকে আর আমার মেয়েকে তুলে নিয়ে গিয়ে পুরো বাইরে ফেলে দেবে। তারপর উঠে মশারি টাঙালাম, ফ্যানটা জোরে দিতে পারছিলাম না, কারণ মেয়ের হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছিলো দুপুরবেলায়, মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা করতে করতে গা গরম। সে প্যারাসিটামল খাওয়ালাম, ভাত তো খাবেই না দুপুরবেলায়, না খাবো না খাবো না জোর জবরদস্তি করে একটুখানি ভাত খাইয়েছি, খাইয়ে প্যারাসিটামল খাওয়ানোর পর তারপর যেই জ্বরটা নেমেছে তখন ঘাম দিচ্ছিল। আর এখন হচ্ছে যেহেতু আজকে স্কুলে যায়নি, আর সেই পড়াগুলো খাতায় লিখছে, কালেক্ট করলাম, যারা গেছে তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করলাম, তা এখন পাঠিয়েছে, এখনও পড়াগুলো করছে। আর সন্ধেবেলা একটু বাদাম ভেজে মুড়ি খেয়েছি, মেয়ে একটুখানি খেয়েছে, আমি খেয়েছি। আর রাতে রাতে হচ্ছে সব তরকারি আছে, ওগুলো গরম করেছি। আর ভাত করবো অল্প একটু, হাজব্যান্ডকে বললাম আমার জন্য দুটো রুটি নিয়ে আসতে, আমি আর আজকে ভাত খাবো না, আলু পটলের তরকারি আছে, ইয়ে আছে, ওই দুটো রুটি খেয়ে নেবো। মনে হয় বেগনি ভাজতে হবে, ডাল ভাত না চলবে না, বললো দুটো বেগনি ভাজো, ঠিক আছে ওদের জন্য ভেজে দেবো, আমি রুটি খেয়ে নেবো। সকাল দুপুরবেলা তোমাদের বলছিলাম না যে আমার দিদির ছেলে বলেছে যে তোর মা কত ভালো, দেখ দেখো ভালো, আবার ফোন করেছে ওকে, আমার মেয়েকে ফোন করেছে যে মিঠি দিদি দেখ মানি কত ভালো। তা আমার মেয়ে শুধু হাসছে। তো আমি ভালো মন্দ জানি না, ভালো মা না খারাপ মা আমি জানি না, তবে আমি এটুকু বুঝি যে এখন তো ছোট আছে, এখন যদি ওদের নিজের মতো সময়টা না কাটাতে পারে, বড় হলে তো তখন তো মাথার মধ্যে প্রেশার, পড়ার প্রেশার, এই প্রেশার চাপ থাকবে, তখন তো চাইলেও ওরা একটু রেস্ট নিতে পারবে না, তাই না? তো যেটুকু সময় আছে, এখন ছোট, এখন একটু সময় কাটিয়ে নিক নিজের মতো করে, বড় হলে তখন আর পারবে না, এটুকু আমি ভাবি। আর এর জন্য মনে করি যে ভালো খারাপের কিছু নেই।
তো ডাকো কেন?
কি ডাকি কেন ঘুমালে? মা তুমি সব কিছুই করতে হবে, পড়াশোনাও করতে হবে সময় মতো। আজকে যেহেতু যাসনি স্কুলে, এর জন্য তোকে বললাম ঠিক আছে তুই ঘুমা। এখন তুমি যদি স্কুল কামাই করে ঘুমাতে চাও তাহলে তোমাকে করতে তো দেবো না, না বাই চান্স মিস্টেক হয়ে গেছে স্কুল যেতে পারোনি, তার জন্য বলেছে ঠিক আছে তুমি ঘুমাও, তারপরে তোমাকে রেগুলার আমি করতে দেবো না। ভাবটা দেখো, হুম দেবো কানের গোড়ায়, ডাকো কেন, সঙ্গে সঙ্গে অ্যান্সার হয়ে যায়, ডাকো কেন? তাই তুই কি বলিস, তুই কি চাস আমি ভালো মা না খারাপ মা?
জানি না।
না বল, তোর কি মন?
ভালো ভালো।
হ্যাঁ ভালো মা, হ্যাঁ বাবা ঠিক আছে, এখানেই শেষ করে দিলাম, টাটা বাই করে দাও মাম্মা, Good night, দেখা হচ্ছে কালকে, বাই।
ঠিক আছে। Bye. Good night. Good night.
হ্যাঁ গুড নাইট।